বরইমাখা খামু।
হ্যাঁ ঠিক। কও খায়া কও।
কোষ্টে কোষ্টে।
Hello friends, welcome to my channel Ritu Biswas blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো আজকে আমরা খাবো হচ্ছে কুল মাখা।
খাও।
গাছের থেকে পেড়ে নিয়ে আসছে ওরা, আর পাড়ার ভিডিওটা আমি করতে পারিনি। তো এখন বসে আছি আমি সাইকেলে, সাইকেলে বসে ইন্ট্রোটা দিচ্ছি। তো এইদিকে ওরা মাখানো শুরু করে দিয়েছে। তো এই দেখো বড়ই পাটার মধ্যে ছেঁচা শেষ। এই যে হচ্ছে দইনা পাতা নিয়ে এসে, এখন দইনা পাতা বাইটা তারপরে ওদের হাতে মাখাইবো। সরস্বতী পূজার আগে তোমরা কি boroi খেয়েছো নাকি অবশ্যই কমেন্ট করে বলবে।
দেখতে দে বাইতলে পারে এটুক কবরে নে।
আমরা এখন খাচ্ছি বরইমাখা, এই দেখো হয়ে গেছে প্রায়। তো তোমরা কে কে খাবে চলে এসো।
আবার অনেক হয় কি আমি জানি ওই সিগারেট ফেলে নিয়েছি।
আর আজকে মাখা হচ্ছে ওদের বাড়িতে। টাকা টাকা টাকা, এটা হচ্ছে ওদের বাড়ি। ওদের বাড়িটা একটু দেখে নাও,
ওদের বাড়ি ভাঙা চোরা, দেখে কোনো লাভ নেই।
এটা ওদের বাড়ি।
রান্না করে কি রান্না করে কি করতেছে রে?
আর রান্নাঘরে হচ্ছে তোমার বড় মা কলই ভাজতেছে, চলো তোমাদেরকে দেখাই।
বিলাই বুইরা
উঠে
এখানে বড় মা হচ্ছে কলই ভাজতেছে। বড় মা মুখ একটু দেখাই,
আর আমার পাকা চুল দেখান লাগবো না,
পাকা চুল তাই কি।
বুইরা ধরে হয়ে গেছি।
তো ওইদিকে ওরা হচ্ছে বড়ই মাখাচ্ছে, আর এইদিকে হচ্ছে বড় মা হচ্ছে কলই ভাজতেছে। আর বাড়িতেই লাগানো হয়েছিল হচ্ছে টমেটো গাছ, এই দেখো কি সুন্দর টমেটো হয়ে গেছে। এগুলোতে ওষুধ দেওয়া হয়েছে, দুদিন পরে পেকে যাবে। তো টমেটো মাখার ভিডিওটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। টমেটো মাখা যেদিন খাবো তো ব্লগটা বানিয়ে ফেলবো। এই দেখো হয়ে গেছে।
নাই তো সিসি লবণ দিলি না?
এখানে এখন ধনেপাতা বাটা হচ্ছে পাটায়, আর boroi আগেই ছেঁচে নেওয়া হয়ে গেছে ওদের। আমি আস্তে আস্তে দেখলাম যে ওদের ছেঁচা হয়ে গেছে। এখন ধনেপাতা বেটে তারপরে একবারে মেখে মেখে ভালো করে। আর এই বোনটা মাত্র আসলো।
তো এই যে ওর মাখা হয়ে গেছে, আমাকে একটু দেবে চেক করার জন্য যে লবণে ঠিকঠাক হয়েছে কিনা। অল্প দিবি, অল্প দিবি, বেশি না। লবণ লাগবে না।
সাইকেলে করে নিয়ে যা। ধর ধর, স্ট্যান্ড ব্যাঙ্গো আমার সাইকেলের দেখিস।
সাইকেলে করে নিয়ে যা।
স্ট্যান্ড ব্যাঙ্গো সাইকেলের ধর না কে ওই শেখ কারোটা
ধর এক না দাঁড়াতে
ধর দিয়ে খালি নিয়ে জোগাড় দিব।
কি পাগল রে, ওরে দিয়ে করলে না ও যে অনেক আছে ওটা নাগালি নে রাক্ষস পাতা নিয়ে যেতেছে।
এই যাইলো কোনটা লাগাও ও দেখি লাগাম। এই যে এটা না না কি লাগাই
কিছুই হবো না, নিয়ে যাও না।
কেমন হয়েছে?
আমাকে দিয়ে হয় তোমরা গেছে
ওরা গেছে নিয়ে যেতেছে।
যে হাবাইতে আসতেছে খাওয়ার জন্য।
না নয় নাই
ওটা কি
মাহিয়া লাগে।
থাকগা।
হুম
তোমার দিব না।
boroi মাখাচ্ছিলাম আমরা এই বোনদের বাড়ি, আর পাশের বাড়ি থেকে এই বৌদিটা চলে এসছে। আর এই যে এইটা হচ্ছে এই বাড়ির বৌদি।
লবণে জল লাগাইছে।
দে দে রাক্ষসের দে খাই।
হ্যাঁ কোনটা দিল
নিকে তার ড্যাড মম চাইছে, খেতে রানে রয়েছে বুড়ি কিছু নিয়ে আয় দেই, পাতা নিয়ে ওবা করে দোয়া যাবো না।
হো আমার একটু দে খাই দেখি। হুম লবণ দে
নাই পাতা নিয়ে আসলাম, লবণ হয় নাই, লবণ হচ্ছে তোমার গো আছে না আর পাতা নিয়ে।
নিয়ে
এই যে হাবাইতে গুলা খাইতেছে।
খাইবো নাকি করা হলে খাইবে নাকি?
হ্যাঁ, আমার বড় মা কইতেছে কি যে কেরা কেরা খাইবো চলে আসবার কইতেছে। আমাকে বাসা কিন্তু এটা না, তাও আমরা কইতেছি একটু ট্রাই করতেছি। তো এই যে এটা হচ্ছে বড় মা, কলেই বাজলো এতক্ষণ।
হুম
এতক্ষণ কোলাই বাজলো, কোলাই বাজে এখন ঘর থেকে বাইরে।
দাঁত পাড়া বড় মা।
এই যে পুচু পুচু, এই যে পুচু।
এই যে বুঝু
তো এই যে এটা ছোট বুড়ি, আর এই যে এটা হচ্ছে বৌদি।
জামাই দেখবো বরইমাখা খামু।
ঠিক ঠিক দে বড় মা দে।
না দুইটাই পারে যায়। কার কার
লবণ নিয়ে আয়।
লবণ কম হয়েছে নাকি?
একেবারে কম।
ও আমার তো তেমন লাগতেছে না।
তুই পাতা নেই তোর দেই।
সো গাইস আমাদেরকে দিয়ে দিয়েছে, এখন খাবো।
লবণ দে। আমরা ঘুরে গেছি দেখ।
অনেক মজা হয়েছে, খালি একটু লবণ কম হয়েছে। এটা লাউয়ের পাতায় খাচ্ছি। রিভিউ দাও কেমন হয়েছে,
পাতা নেই
কেমন হয়েছে রিভিউ দাও।
ভালো হয়েছে।
নিবি
কোষ্টে কোষ্টে কোষ্টে
খাইয়ে খাও, খাইয়ে খাও।
ওটা দে, এটা দে, তুমি উল্টো যাচ্ছে।
স্বাদ না।
ভালোই না হয়েছে, খালি একটু লবণ কমেছে তাই।
নে
তো আমাদের বরইমাখা খাওয়া কমপ্লিট। তো এখন যাচ্ছি হচ্ছে বাড়ি সাইকেল নিয়ে, আর আমার সাইকেলটা হচ্ছে বাসতে নিয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Tata. আর এই যে পাশে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সিম ক্ষেত।